চিচিঙ্গা। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো এতক্ষণ ধরে আমি তোমাদের জন্য শর্ট ভিডিও শ্যুট করছিলাম, পুরো সবজির দোকান বসিয়ে দিয়েছি, ঠিক আছে? পুরো সবজির দোকান, কি নেই এইখানটা। পুঁই শাক নিয়ে এসেছি, পুঁই শাক আছে, মোচা আছে, কাঁকরোল আছে, পুরো সবজির দোকান দিয়ে ফেলেছি তোমাদের জন্য শর্ট ভিডিও বানাতে। কত কিছু আমাকে আয়োজন করতে হয়, টেবিল ফেবিল পুরো ভর্তি করে দিয়েছি। আরও কিছু আছে, এগুলো দেখলে তোমাদের মাথা এমনি খারাপ হয়ে যাবে। এই দেখো সবজির দোকান, সবজি লাগবে সবজি। তো বন্ধুরা, তোমরা ভিডিওগুলোতে লাইক করো, ভিডিওগুলোতে কমেন্ট করো, আর ভিডিওতে অবশ্যই বলো যে কোন সবজির ভিডিওটা তোমাদের সব থেকে ভালো লেগেছে। আর আমার ভিডিওগুলো দেখো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, ঠিক আছে বন্ধুরা? তাহলে আমার অনেক ভালো লাগে, ঠিক আছে? আর তোমরা খুব ভালো থাকো। আর চ্যানেল চ্যানেল চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, কারণ সাবস্ক্রাইব করলে আমি যখনই ভিডিও আপলোড করবো তোমাদের ফোনে ফট করে চলে যাবে ভিডিওটা, তোমরা সেটা দেখতে পারবে, ঠিক আছে? আর তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের কমেন্টের রিপ্লাই অবশ্যই করব, ঠিক আছে? তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য আমি শর্ট ভিডিও বানাতে গিয়ে কী কী সবজি এনেছি সেটাই তোমাদের দেখাবো, ওই জন্য ব্লগটা করছি। তো তোমরা প্লিজ ভিডিওটা এন্ড অব্দি দেখো, ঠিক আছে? আমি তোমাদের এক এক করে দেখাচ্ছি যে আজকে শর্ট ভিডিও করার জন্য আমি কি কি সবজি আর কি কি ফল তোমাদের জন্য আজকে আয়োজন করেছি, ঠিক আছে? তো প্রথমে শুরু করছি তাল থেকে, ঠিক আছে? তো বন্ধুরা, এটা হচ্ছে তাল। জানো তো তালের বড়া খুব ভালো লাগে, ঠিক আছে? একটু ময়দা, একটু চিনি, একটু দুধ দিয়ে তালটাকে গুলে বেশ বড়া করলে খেতে খুব সুন্দর লাগে, ঠিক আছে? কিন্তু খেতে খুব ভালো লাগে, কিন্তু বানাতে অনেক কষ্ট, ঠিক আছে? বাঙালিরা তো মোটামুটি অনেকেই তালের বড়া পছন্দ করে, আমিও করি, বাট খুব একটা বানানো খুব একটা বানায় না আমাদের বাড়িতে। তোমাদের জন্য একবার তালটা নিয়ে এসেছি যে একবার তাল দিয়ে ভিডিও বানানোই যাক নাকি, ঠিক আছে বন্ধুরা? তাল দেখালাম, তালটা এদিকে রেখে দিই। আচ্ছা, এবার হচ্ছে দেখো, এটা হচ্ছে কাঁকরোল, এই যা এই যা কাক এই যা পড়েই গেল। তো কাঁকরোল, এগুলো হচ্ছে আম। এখন তো ভালো কাঁচা আম পাওয়া যায় না, তো এটা হচ্ছে এই আমটা খুব টক, জানো তো? এই আমটা এতটাই টক, মানে তুমি কাঁচা খেতে গেলে তোমার দাঁত ফাত পুরো টক হয়ে যাবে, সারাদিন তুমি কিছু খেতে পারবে না। এগুলো যারা টক পছন্দ করে তারা অবশ্যই ভালো খেতে পারবে আমগুলো, ঠিক আছে? এটা হচ্ছে বারো মাসের আম, তাই আমটা বারো মাসে মানে এখন হচ্ছে, এখন গাছে এই আমটা হচ্ছে। তো এটা হচ্ছে আম গেল, ঠিক আছে? তো এটা হচ্ছে বরবটি। তোমরা কে কে বরবটি খেতে পছন্দ করো কমেন্ট অবশ্যই জানাবে, ঠিক আছে? এটা হচ্ছে বরবটি, হ্যাঁ বরবটিটা সাইড করলাম। আচ্ছা, এগুলো হচ্ছে চিচিঙ্গা, চিচিঙ্গা নিয়ে এসেছি ভিডিও শুট করতে। তোমরা শর্ট ভিডিও দেখতে পারবে, চিচিঙ্গা দিয়ে ভিডিও বানিয়েছি আমি, ঠিক আছে? শর্ট শর্ট ভিডিও দেখলে তোমরা অবশ্যই সেটাকে দেখতে পারবে, ঠিক আছে? হ্যাঁ, তো এটা হচ্ছে চিচিঙ্গা, চিচিঙ্গা সাইড করলাম। আচ্ছা, এবার চলে আসি পটল। আজকে পটলটা খেয়েছি আমি, ফেলে নিয়ে আছি, পটলটাকে খেয়ে নিয়েছি, ঠিক আছে? তো এই যে পটল, পটল পটল চেরা চোখ তোমার দেখতে ভারী সুন্দর, পটল খেতে কেনা ভালোবাসে সেটাই বোঝা খুব দুষ্কর। তো যাই হোক, পটল ভাজা অনেকে পছন্দ করে, আমিও পছন্দ করি। তো পটলের ছোলাটা শুদ্ধ যদি ভাজা করে আমার খুব ভালো লাগে, ছোলা ফেলে ভাজা করলে আমার মোটেও ভালো লাগে না, ঠিক আছে? ওই জন্য আমি বাড়িতে সবসময় বলি যে পটলের ছোলাটা কখনো কাটবে না, পটলের ছোলা আমাকে যখন আমাকে যখন আমার জন্য যেটা ভাজবে সেটা মোটামুটি পটলের ছোলাটা রেখে তারপরে ভাজবে, ঠিক আছে? তো বন্ধুরা পটল গেল। আচ্ছা, এবার হচ্ছে মোচা। তোমাদের জন্য ভিডিও বানানোর জন্য আজকে আমি মোচা নিয়ে এসেছি বাজার থেকে, দুখানা মোচা। আমার কিন্তু মোচা খেতে খুব একটা ভালো লাগে না, ঠিক আছে? তোমরা যদি বলো যে কেন, আমি মোচা আমার রান্না করলে ভালো লাগে না, আমার কাঁচা খেতে খুব ভালো লাগে। মাঝে মাঝে যখন কাটে রান্না করার জন্য আমি কিন্তু কিছু তুলে কাঁচাই খেয়ে নিই, ঠিক আছে? তোমরা যদি দেখতে চাও যে মোচা আমি কাঁচা কাঁচা খেতে পারি কি না, তাহলে তোমরা কমেন্টে বলো, আমি অবশ্যই মোচা কাঁচা খাওয়ার ভিডিও তোমাদেরকে বানিয়ে ইউটিউবে আপলোড করবো, তোমরা দেখবে, ঠিক আছে? তো তোমরা জানিও যে মোচা। হ্যাঁ, তো এটা হচ্ছে শশা। শশা নিয়ে এসেছিলাম, কিন্তু শশার ভিডিও আজকে বানাইনি, কারণ শশা যেহেতু একটা আছে, দুখানা শশা এনেছিলাম, একটা শশা খেয়ে নিয়েছে, তো এই শশাটার জন্য রেখে দিয়েছি। একটা শশা দিয়ে ভিডিওটা দেখতে ভালো লাগবে না, ওই জন্য ভিডিওটা বানাইনি, ঠিক আছে? তো এটা রেখে দিলাম। আচ্ছা, নেক্সট নেক্সট হচ্ছে তোমাদের জন্য আরও কিছু আছে, দাঁড়াও। এটা হচ্ছে কামরাঙা। কামরাঙা কামরাঙা নিয়ে এসেছি আজকে। দেখ, আজকে যে শর্ট ভিডিও বানিয়েছি ওতে তোমরা দেখতে পাবে যে কানে দুল পড়েছি কামরাঙা দিয়ে। ভিডিওগুলো দেখবে, খুব সুন্দর লাগবে, ঠিক আছে? আমি জানি তোমরা খুব পছন্দ করবে। আর ভিডিওতে কিন্তু লাইক করো বন্ধুরা, আর চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবটা করে নিও, কারণ সাবস্ক্রাইব করলে কী হয়, তাহলে একটু তাড়াতাড়ি এগোতে পারবো, ঠিক আছে? তো একটু ভালোবাসা দিও তোমাদের ভাইকে, ঠিক আছে? ভাই দাদা যাই বলো, তো যাই হোক। আচ্ছা, আর এটা হচ্ছে ক্যাপসিকাম। ক্যাপসিকাম এখন জানো তো ক্যাপসিকামের খুব দাম বাজারে, ঠিক আছে? ক্যাপসিকাম আর বিনস, ক্যাপসিকাম বিনস গাজর খুব দাম জানো তো। তো তার জন্য একখানা ক্যাপসিকাম নিয়ে এসেছি তোমাদের জন্যই, তোমাদের জন্য ভিডিও বানাবো বলে একখানা ক্যাপসিকাম কিনে নিয়ে এসেছি। আর হচ্ছে এই যে গাজর নিয়ে এসেছি, ঠিক আছে? আর এগুলো হচ্ছে তোমাদের হচ্ছে বিনস, বিনস তোমাদের জন্য বিনসও নিয়ে এসেছি। তো ক্যাপসিকাম গাজর বিনস একসঙ্গে, এই তিনটেরই খুব দাম এখন, কারণ এটা তো এখন ফলে না, এটা হচ্ছে হাইব্রিড হবে, যে যেহেতু হবে, তো এটা নিয়ে এসেছি, ঠিক আছে? আচ্ছা, আর আচ্ছা টেবিল পুরো ভরে ফেলেছি, ঠিক আছে। আচ্ছা, তোমাদের এবার দেখাই পুঁই শাক। আজকে বানিয়েছি পুঁই শাকের ভিডিও, তোমরা যদি ভিডিওটি দেখো অবশ্যই দেখতে হবে পুঁই শাকের, পুঁই শাকের ভিডিওটা, মানে পুঁই শাক দিয়ে আজকে সব ভিডিও, শর্ট ভিডিও বানিয়েছি, খুব ভালো লাগবে, খুব সুন্দর হয়েছে ভিডিওটা, তো দেখবে অবশ্যই তোমরা, ঠিক আছে। আচ্ছা, পুঁই শাক গেল, আর পুঁই শাকের সঙ্গে একটা আছে, এটা হচ্ছে পাট শাক। পাট শাক খেতে তোমরা কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। পাট শাক কিন্তু আমার খেতে খুব দারুণ লাগে, হ্যাঁ। তো পাট শাকটা দিয়ে ভিডিও বানিয়েছি আজকে, তোমরা শর্ট ভিডিও অবশ্যই এক এক করে আমি পোস্ট করবো, দেখতে পাবে, ঠিক আছে। তো এখন তো আমি পার ডে একটা করে ভিডিও পোস্ট করি, কারণ চ্যানেলটা আমার এখন ছোটো, তো চ্যানেলটা এখন আস্তে আস্তে বড় হবে, তখন পার ডে দুটো করে ভিডিও পোস্ট করার চেষ্টা করবো। তো তোমরা তাড়াতাড়ি ভালোবাসা দিলে আমি তাড়াতাড়ি করে এগোবো আমি আশা করি, ঠিক আছে। তো পাট শাক গেল। আচ্ছা, আর কি আছে, আর কি আছে, আর কি আছে? কাঁকরোল দেখেছি, কাঁকরোল এই দেখো কাঁকরোল, কাঁকরোল দিয়ে আজকে দুল বানিয়েছি, দুল। এই একটা দুল, আর একটা কোথায় গেল, একটা দুল কোথায় গেল, একটা দুল কোথায় গেল, একটা দুল কোথায় গেল, ও একটা পড়ে গেছে নিচে, একটা দুল নিচে পড়ে গেছে, ওটাই পড়ে গেছে হয়তো, একটা পড়ে গেছে না কোথায় গেল, কোথায় গেলি ভাই, কোথায় গেলি, কোথায় গেলি, কোথায় গেলি, পড়েই গেছে গাইস। তো তোমরা তাহলে দেখলে কী কী সবজি দিয়ে আজকে ভিডিওটা বানিয়েছি। তো তোমরা অবশ্যই ভিডিওতে লাইক করবে, ভিডিওতে কমেন্ট করবে, ভিডিও এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেলে সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো তোমরা খুব ভালো থাকো, আর আমার ভিডিও দেখতে থাকো, হাসতে থাকো আর বাঁচতে থাকো। তো গাইস আজকের মতো তোমাদের সবাইকে টাটা বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Subscribe now.